ফরিদপুরের সহকারীকে হত্যা করে বাস ছিনতাইয়ের মামলায় ৫ জনের যাবজ্জীবন ও একজনকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। ৫ জনকে ১০,০০০ ও একজনকে ৫,০০০ অর্থদণ্ডেরও আদেশ দেওয়া হয়। দুপুরে অতিরিক্ত জেলা ও দায়রা জজ দ্বিতীয় আদালতের বিচারক শিহাবুল ইসলাম এই রায় দেন। লুট হওয়া অস্ত্র উদ্ধারে সাংবাদিকদের সহযোগিতা চেয়েছেন দিনাজপুরের পুলিশ সুপার নাজমুল হাসান। দুপুরে পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়ে তিনি বলেন, অস্ত্র উদ্ধার করতে না পারলে দেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। পিলখানা হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও চাকরিচ্যুত সদস্যদের পুনর্বহালের দাবিতে হবিগঞ্জ ও ঝালকাঠিতে সম্মেলন ও স্মারকলিপি দেওয়া হয়েছে। সকালে ঝালকাঠি প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন হয়।
প্রমাণিত হয়েছে তুমি নির্দোষী, তোমাকে।
পঞ্চগড়ে ট্রাক মালিক ও ড্রাইভারের বিরুদ্ধে প্রায় ১৩ লাখ টাকার ভুট্টা ছিনতাইয়ের অভিযোগ তুলেছেন এক ব্যবসায়ী। তার দাবি, আর্থিক ক্ষতির পর অভিযুক্তরা তাকে ট্রাক ছিনতাইয়ের মামলায় ফাঁসিয়েছেন। দুপুরের সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন ভুট্টা ব্যবসায়ী খোরশেদ আলম। ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন পয়েন্টে যানজট নিরসন ও ফুটপাতের হকার উচ্ছেদ অভিযান শুরু করেছে জেলা পুলিশ। সকাল থেকে ছাত্রদের নিয়ে পুলিশের যৌথ অভিযানে অবৈধ যান চলাচলের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।